অনেক শুভেচ্ছা। বোধনের আগেই পুজো মুডে বাঙালি। আর বাঙালির দেখুন 12 মাসে 13 পার্বণ আমরা তো জানি, কিন্তু বাঙালির সব থেকে মনের কাছের পার্বণ যা, তা হলো এই দুর্গাপুজো। সারা বছরের অপেক্ষা, যে যেমন অবস্থায় থাকেন, যেখানে থাকেন, পুজোর এই কটা দিন চেটে পুটে আনন্দ উপভোগ করে নেওয়া, ভালো ভালো খাবার খাওয়া, ঘুরতে যাওয়া, ঠাকুর দেখা, এবং তার পাশাপাশি যেটা মাস্ট, যেটা না হলেই নয়, সেটা হচ্ছে সুন্দর সাজুগুজু। আমার এই সুন্দর শাড়ির সৌজন্যে প্রিয় গোপাল বিষয়ী। প্রাণের পুজোর মাতোয়ারা হতে বাংলা প্রস্তুত। পঞ্চমীতে বৃষ্টির ভ্রুকুটি যতই থাকুক, উৎসবের মেজাজ সকলে উপভোগ করছেন। আর তাই তো কলকাতা থেকে জেলা পঞ্চমীর দুপুর থেকেই আমরা দেখছি ছবিটা কিন্তু বদলাচ্ছে, ক্রমশ বাড়ছে। আপনাদের নিয়ে যাই বনগাঁয় অভিযান সংঘে, যেখানে বনগাঁর অভিযান সংঘের ছবি আপনারা দেখছেন। অত্যন্ত সুন্দর এই পুজো ৮০তম বছরে ডোকরায় সেজে উঠেছে মণ্ডপ। সেই ডোকরার বিভিন্ন কারুকাজ আমরা দেখতেই পাচ্ছি। বনগাঁ অভিযান সংঘ থেকে আমাদের প্রতিনিধি অনিরুদ্ধ রয়েছেন সঙ্গে। অনিরুদ্ধ, পঞ্চমীর শুভেচ্ছা জানাই তোমায়। যে ছবি আমরা অভিযান সংঘের দেখছি, এই মণ্ডপ কতটা দর্শক টানছে?
রুমেলা, তোমাকেও পঞ্চমীর শুভেচ্ছা। আমি রয়েছি উত্তর 24 পরগনার বনগাঁর অভিযান সংঘের পূজা মণ্ডপে। এবছর তাদের বিশেষ আকর্ষণ ডোকরা শিল্পীদের উপস্থাপনা এবং ডোকরা শিল্পীর দ্বারা এই মণ্ডপকে পুরো ফুটিয়ে তোলা হয়েছে। প্রতি বছর এই অভিযান সংঘ দর্শনার্থীদের ভিড় সামলাতে হিমশিম খায় এবং পঞ্চমীর দুপুরে আমি তোমাদের দেখানোর চেষ্টা করব যে যথেষ্ট রকম দর্শনার্থীদের ভিড় রয়েছে এই মণ্ডপে এবং তারা এই দুপুরবেলায় বেরিয়ে পড়েছে, কারণ বৃষ্টির ভ্রুকুটি যেন কোনো রকম এই দুর্গাপুজোর আনন্দকে মাটি না করতে পারে, সেই জন্যই আমি দর্শনার্থীদের সঙ্গে কথা বলবার চেষ্টা করবো যে এই দুপুরবেলায় কেন আপনারা বেরিয়ে পড়েছেন এই মণ্ডপ দর্শন?
বৃষ্টির পূর্বাভাস আছে, তার উপরে রাত্রেবেলা প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, সেই ভিড় এড়াতে দিনের বেলা আমরা তিন বান্ধবী বেরিয়েছি। ভিড় কম আর বৃষ্টির পূর্বাভাস, যাতে বৃষ্টিতে আটকে না পড়ি আমরা রাস্তাঘাটে, সেই জন্য দিনের বেলায় যে কটা পারবো দেখে নেবো আমরা।
খাওয়া দাওয়া কেমন করছেন?
খাওয়া দাওয়া এখনো অবধি করিনি, আমরা ফার্স্ট মণ্ডপে ঢুকলাম।
একদমই দেখো, রুমেলা জানাচ্ছে যে বৃষ্টির ভ্রুকুটি রয়েছে বা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেই কারণে মণ্ডপ দর্শনের জন্য আগে ভাগেই বেরিয়ে পড়েছে এবং দুপুরে যতগুলো মণ্ডপ পারবে তারা দেখে নেবে। এবং এই তুমি যেটা বলছিলে যে পুজো মানেই আনন্দ, পুজো মানেই খাওয়া দাওয়া, পুজো মানেই প্যান্ডেল দেখা, ঠাকুর দেখা, একদম বাঙালির যে উৎসব, সেই উৎসব কিন্তু পঞ্চমীর দুপুরেই শুরু হয়ে গেছে এবং বোধনের আগেই মণ্ডপে মণ্ডপে সেই ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। রুমেলা।
বেশ।